আল্লাহর রসুলকে অনেকে ভালোবাসতে চায় না। মনে রাখবেন মুসলমান, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হাবিবকে নিজের জানের চাইতে বেশি মহাব্বত করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও উম্মতেরা, যতক্ষণ পর্যন্ত না তোমরা নিজের জানের চাইতে, স্ত্রী পরিবার পরিজনের চাইতে যতক্ষণ বেশি যতক্ষণ পর্যন্ত না আমি রসুলকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। কোন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চব্বিশটা ঘন্টা আল্লাহর রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, ঠিক কিনা বলেন? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চব্বিশটা ঘন্টা আল্লাহর রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। উসমান চব্বিশটা ঘন্টা রসুলুল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা চব্বিশটা ঘন্টা আল্লাহর হাবিবের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। আমরা তো সেই রসুলের উম্মত, আমরাও জীবন দিতে প্রস্তুত থাকবো কি থাকবো না? কথা কয় না, থাকবে কি না? সেই রসুলের জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই। কেউ যদি আল্লাহর নবীর আকাশচুম্বী মর্যাদার বিরুদ্ধে যদি কোনো কাফের মুশরিক বিন্দু পরিমাণ কলম ধরে, আমরা বলবো আমরা আর বসে থাকবো না, তোমার বিরুদ্ধে জিহাদ করা আমাদের জন্য ফরজ হয়ে যাবে, ঠিক না? তাদের বিরুদ্ধে যারা রসুলের বিরুদ্ধে বিন্দু পরিমাণ কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে বিন্দু পরিমাণ কথা বলবে, কোরআন নিয়ে বিন্দু পরিমাণ কথা বলবে, হাদিস নিয়ে বিন্দু পরিমাণ কটূক্তিপূর্ণ কথা বলবে, তাদের বিরুদ্ধে জিহাদ করা আমাদের জন্য ফরজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাদেরকে কখনোই ছেড়ে দেয়া যাবে না। যারাই যুগে যুগে যারাই যুগে যুগে আল্লাহ রসুলের বিরোধিতা করেছে, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই অপমান করছে, করছে কিনা? কথা কন্যা, করছে কিনা? আবু জাহেল দুনিয়াতে অপমান হয়েছে কি হয়েছে না? আবু জাহেল দুনিয়াতে অপমান হয়েছে কি হয়েছে না? অপমান হয়েছে শুধু হয়েছে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কোনো মানুষ তার সন্তানের নাম আবু জাহেল রাখবে? রাখবেননি? এক লাখ টাকা দিলে, দুই লাখ, পাঁচ লাখ রাখতেন না। কারণ কেন রাখবো না? কারণ আমরা জানি সে সারাটা জীবন আল্লাহর হাবিবের বিরোধিতা করেছে, সে আল্লাহর রসুলকে কষ্ট দিয়েছে। এই জন্য শুধু তাকে ঘৃণা করি বিষয়টা নয়, তার নামডারে পর্যন্ত আমরা ঘৃণা করি। কথা কোন ঠিক কিনা?
আবু জাহেল কেউ নাম রাখবে না, আবু লাহাব কেউ নাম রাখবে না। কিন্তু অপরদিকে দেখেন, একবারে গরিব সাহাবী, কালো মানুষ, নিগ্রু মানুষ, একবারে গরিব মানুষ হযরতে বেলাল। বলেন তো আমাদের সমাজে বেলাল আছে না নাই? এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে দুই চারজন বেলাল নাম নাই। কথা কোন ঠিক কিনা? অথচ সে ছিল গরিব মানুষ, টাকা পয়সা ছিল না, আসহাবে সুফফার অধিবাসী ছিল, একবারে গরিব মানুষ ছিল, টাকা পয়সা ছিল না, সম্পদ ছিল না, কোনো কিছুই ছিল না। কিন্তু আজও পর্যন্ত আমরা তাকে ভালোবাসি কি বাসি না? শুধু আমরা ভালোবাসি বিষয়টা তা নয়, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে সবাই বেলালের নামটা সম্মানের সাথে নিবে। কথা কোন ঠিক কিনা? বেলালকে শুধু ভালোবাসি বিষয়টা এমন নয়, বেলালকে ভালোবাসে বেলালের নামে আমাদের সন্তানের নাম রাখি। সুবহানাল্লাহ কইতেন না? বেলালকে ভালোবেসে বেলালের নামে নাম রাখি। আবু বকরকে ভালোবেসে আবু বকরের নামে নাম রাখি। উসমানকে ভালোবেসে উসমানের নামে নাম রাখি। আলীকে ভালোবেসে আলীর নামে নাম রাখি। কিন্তু আবু জাহেল নাম রাখি না, ফেরাউন নাম রাখি না, নমরুদ নাম রাখি না, উতবা সাইবা নাম রাখি না। কথা কন ঠিক কিনা? এগুলোকে নাম রাখি আমরা? রাখবেননি কেউ? এখন তো নাম রাহে বল্টু সল্টু, হ্যাঁ নাট বল্টু, এইটা সেইটা নাম রাহে। মাইয়া ফাইনের নাম রাহে টুনি, হ্যাঁ টুনটুনি, পাখি, ইটা হিতা। অথচ নাম রাখবে আয়েশা, নাম রাখবে ফাতেমা, নাম রাখবে খাদিজা। এই সমস্ত নাম রাখার দরকার আছে না নাই? কথা কন না, আছে না নাই? কিন্তু আপনি আপনার সন্তানের একটা সুন্দর নামও রাখতে পারলেন না। আহা, আপনার সন্তানের জন্য একটা সুন্দর নামও নির্বাচন করতে পারলেন না। কি নাম রাখলেন? এমন আসেনি? কথা কন না, আসেনি? অনেক আছে বাবা, যেগুলো এই যে নামগুলা শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? নাম রাখছে পরশ, এটার নাম, এটা কি বেডায়ে না বেডিয়ে, এটা চিনার মতো কোনো কি নাই, মানে কোনো লাইন নাই। নাম রাখছে মাহি, এটা কি বেডায়ে না বেডিয়ে, এটা মানে নাম দিয়ে কোনো নির্বাচন করা যায়? এটা না দেখলে বোঝা যাইত না। কথা কোন ঠিক কিনা? এমন নাম রাখবেন? এ কথা কয় না, এমন নাম রাখবেন? নাম রাখবেন আবু বকর, নাম রাখবেন উসমান, নাম রাখবেন আলী, নাম রাখবেন হজরতে হানজালা, এরকম নামগুলো রাখবেন। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দুইটা নাম, সেটা হচ্ছে একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। কন সুবহানাল্লাহ। এই নামগুলো রাখবেন। আমরা কি নাম রাখি আলতু ফালতু, এই নাম রাইকার ডাক দিলেও তো সমস্যা। কথা কোন ঠিক কিনা? এই নাম লইয়া ডাক দিতেও সমস্যা। এই সমস্ত কাজগুলা করবেন না। কথা কোন ঠিক কিনা?